ছোট্ট করে শুনে নিন, ভালো করে শুনে নিন বাবা, একটু বলি শুনুন। এই সংসারের কথা বলি মা, আমরা যে ছেলে মেয়ে সংসার আত্মীয় পরিজন নিয়ে জীবন কাটাচ্ছি, তারা আপনাকে ততদিনই ভালোবাসবে যতদিন আপনার ক্ষমতা থাকবে। যেদিন আপনি আর কিছু দিতে পারবেন না, সেদিন কিন্তু এই সংসার আপনাকে আর ভালোবাসবে না। এই মায়ার সংসার ততক্ষণই ভালোবাসবে যত সময় আপনি দিতে পারবেন। তার প্রমাণ শুনুন, একটু ছোট্ট করে বলি। এক বাবার তিন ছেলে, মায়েরা ভালো করে শুনবেন, মায়েদেরকে বিশেষ করে বলছি। তিন ছেলের বাবা অনেক কষ্ট করে তিন সন্তানকে মানুষের মতো মানুষ করেছে। আমরা প্রত্যেকটা মাতা পিতাই কিন্তু সন্তানের জন্য জীবন পাত করে দিই, তাই না? কিসে তারা ভালো থাকবে। এখন বাবা কষ্ট করে মানুষ করেছে, একজন হয়েছে বড় ডাক্তার, একজন হয়েছে ইঞ্জিনিয়ার, একজন হয়েছে ব্যারিস্টার। বাবার মনে বড় গর্ব, আমার তিন ছেলে মানুষের মতো মানুষ হয়েছে। প্রচন্ড ভালোবাসে বাবা, আমরা যেমন সন্তানকে ভালোবাসি। এখন তিন ছেলেও বাবাকে ভালোবাসে, বলে বাবা তুমি আমাদের জন্য অনেক করেছো বাবা, আমরা তোমাকে খুব ভালোবাসি বাবা। জানো আমরা মনে মনে একটা ভাবনা ভেবেছি, তোমার তো বয়স হয়েছে, একদিন তুমি আমাদের ছেড়ে চলে যাবে বাবা। তুমি যখন চলে যাবে, বড় ছেলে বলছে, তুমি যখন চলে যাবে মানে মারা যাবে, আমাদের বাড়ির ভিতরে যেটা সব থেকে সুন্দর মিষ্টি আম গাছ আছে, ওই গাছটা কেটেই তোমার দাহ করব। বাবার মনটা একেবারে গর্বে ভরে গেল। কেন? ছেলে বলেছে যে মিষ্টি আম গাছটা কেটে আমার দাহ করবে। আরে বাবা, গাছ হলেই তো হতো, যে কোনো একটা গাছ কেটে তো দাহ করতে পারতো, কিন্তু ছেলে মনস্থির করে রেখেছে ওই সুন্দর আম গাছটা কেটে আমার দাহ করবে।
হরি বল,
কতটা ভালোবাসলে এমন কথা বলতে পারে। মেজ ছেলে বলছে, বাবা মরে গেলে যেখানে বাবাকে পোড়ানো হবে সেখানে আমি বিদেশ থেকে দামি দামি পাথর এনে একটা স্মৃতি মন্দির বানিয়ে দেব।
হরি বল, হরি বল।
ছোট ছেলে বলছে, আমি কি করব জানিস, সাত গ্রামের মানুষকে ঢেড়া পিটিয়ে নিমন্ত্রণ করব, করে যেখানকার যেটা বিখ্যাত খাবার সেটা এনে লাখ লাখ টাকা খরচ করে ওই সাত গ্রামের মানুষকে আমি পেট ভরে খাওয়াবো। এমন কথা যদি শোনে কোনো বাবা, তার কি বাবা মনের ভিতরে গর্বে প্রাণটা ভরে যায় না? আহা, কত ভালোবাসে আমার তিন ছেলে, বাবা বেশ আনন্দেই জীবন কাটাচ্ছে। আহা, হঠাৎ একদিন পথের মাঝে এক সাধুর সঙ্গে দেখা হয়েছে।
সাধু বলছে, এই যে কেমন আছেন? খুব ভালো আছি, খুব ভালো। বা বাবা, তা যাই হোক, সংসারের জন্য তো জীবনের অনেক সময় কাটিয়ে দিলে, এবার তার জন্য একটু ভাবো। কার জন্য ভাববো? কেন, যে তোমার আপনজন। বলছে আমার আপনজন মানে তো আমার ছেলে, তারাই তো আমার আপন। এই জগতে আমরা আপন কাকে ভাবি? আমার স্বামী বা আমার সন্তান, এই আমার আপন। কিন্তু সাধু বললেন, দেখো তোমার ছেলে তোমার আপন, আর তোমার আপন বলতে কেউ নেই? বলছে না, ভাবতে যদি হয় সন্তানের জন্য ভাববো, সেই আমার আপনজন। জানো সাধু বাবা, কি আর বলবো আমার ছেলেদের কথা, আমার তিন ছেলে আমাকে এই এই কথা বলেছে, সব বললেন। সাধু বাবা বললেন, তাই নাকি? তোমার ছেলেরা তোমাকে এত ভালোবাসে, তাহলে একটু পরীক্ষা করে দেখতে পারো।
কি করে?
তুমি মরে দেখো যে তোমার ছেলে তোমার জন্য কি কি করতে পারে।
কি উল্টো পাল্টা বলছো? আমাকে মরতে বলছো তুমি?
না না, সত্যি সত্যি মরতে বলছি না, আমার কাছে এমন একটা বড়ি আছে যেটা খেলে তোমাকে বাইরে থেকে দেখলে মনে হবে তুমি মরে গেছো, কিন্তু অন্তরে তুমি সব জানতে পারবে।
তাই আমার হয় নাকি?
পরীক্ষা করেই দেখো এই সংসার, মায়ার সংসার তোমাকে কতটা ভালোবাসে। হরিবল। সাধুর কথা শুনে বাবা মনে মনে চিন্তা করছে যে এত তো করলাম সন্তানের জন্য, তাহলে একটু শেষ পরীক্ষা করে দেখি। বড়িটা হাতে করে নিয়ে ঘরে গিয়ে রাত্রে খাবার পরে খেয়ে ঘুমিয়ে পড়েছে। সকাল হয়ে গেল বাবা, সাতটা বাজি, আটটা বাজি, নটা বাজে, বাবা ঘুম থেকে উঠছে না। তিন ছেলে চিন্তায় পড়ে গেল, বাবা উঠছে না কেন, এত বেলা হলো এখনো দরজা খুলছে না। ডাকছে, বাবা, ও বাবা, এত বেলা পর্যন্ত ঘুমিয়ে আছো?
বাবা,
কখনো তো এমন এত বেলা পর্যন্ত ঘুমাও না, কি হলো, দরজা খোলো।
ও বাবা,
চিৎকার করে ডাকছে, বাবা, ও বাবা, দরজা খোলো। খুলছে না। তিন ছেলে চিন্তায় পড়েছে, সর্বনাশ, তবে কি বাবার কিছু হয়ে গেল? জোর করে দরজা ভেঙে ভিতরে ঢুকেছে। ঢুকে দেখছে বাবা শুয়ে আছে। ছুটে গিয়ে বাবার সর্বাঙ্গে ধাক্কা দিচ্ছে তিন ছেলে, বাবা ওঠো, কি হয়েছে তোমার, এখনো কেন ঘুমিয়ে আছো? বাবা তুমি সাড়া দিচ্ছ না কেন? বাবা তোমার কি হয়েছে? বাবা, বাবা তুমি কি হয়েছে তোমার, এমন করে শুয়ে আছো, কি হয়েছে খুলে বলো। বাবা তুমি ওঠো, কথা বলছো না কেন, তোমার কি হয়েছে? তিনজনে গলাটা জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছে। ভগবান, বাবা অন্তরে কেঁদে কেঁদে বলছে, দেখেছো প্রভু, আমার সন্তানরা আমায় কি ভালোবাসে, আমাকে জড়িয়ে ধরে কাঁদছে।
তিন ছেলে চিৎকার করে কাঁদতে কাঁদতে পাড়া পড়শি ছুটে এসেছে, বাড়ি ভর্তি লোকজন, সবাই হাই হতাশ করছে, আহা এত সুন্দর মানুষটা এত তাড়াতাড়ি চলে গেল। আত্মীয় স্বজনের ভিড় পড়ে গেল বাড়িতে, যেটা আমাদের সংসারে হয়ে থাকে মা। বেশ দুই ঘন্টা ধরে কান্নাকাটি হওয়ার পর এমন সময় বড় ছেলে দুই ভাইকে বলছে, ভাই কান্না বন্ধ কর, আর কি হবে কেঁদে, যে চলে গেছে তার জন্য মিছে কেঁদে লাভ কি? এখানেও লাভ খুঁজছে মা। যে বাবা কখনো নিজের কথা ভাবেনি, নিজের চিন্তা করেনি, কিসে সন্তান ভালো থাকবে, কিসে সন্তানের মঙ্গল হবে, আজ তার ছেলে মানুষের মতো মানুষ হয়ে আজ বলছে মিছে কেঁদে লাভ কি, কান্না বন্ধ কর। দেখ ভাই, আমি বাবাকে বলেছিলাম বাবা মরে গেলে বাড়ির ভিতরে যে মিষ্টি আম গাছ আছে ওটা কেটে বাবাকে দাহ করব, কিন্তু এখন চিন্তা করছি যে শুধু শুধু ওই গাছটা কেটে আর প্রয়োজন নেই, দরকার নেই।
হ্যালো হ্যালো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শালকা ঠাকুরবাড়ি থেকে যে সব ভদ্র ব্যক্তিগণ এসেছেন তাড়াতাড়ি ঠাকুর মন্দিরে চলে যান। শাল শালকা ঠাকুরবাড়ি থেকে যেসব ভক্তরা এসেছেন তারা তাড়াতাড়ি আমাদের রাধাগোবিন্দজির মন্দিরে চলে যান। হরে কৃষ্ণ।
মেজ ছেলে বলছে, দাদা আমি বাবাকে বলেছিলাম, বাবা কিন্তু সব কথা শুনছে মা। বলছে দাদা আমি বলেছিলাম যে দামি দামি পাথর এনে বাবার স্মৃতি মন্দির করে দেব, এখন চিন্তা করছি দামি দামি পাথর এনে এত টাকা খরচ করার কি বা দরকার, যে চলে গেছে গেছে, এক কাজ করলেই তো হয়, ওই পাথর দিয়ে স্মৃতি মন্দির বানানো যা, আবার বাঁশের বাঁশ আর দরমার বেড়া দিয়ে স্মৃতি মন্দির বানালেও সেটাও তো স্মৃতি মন্দির। আহা, বাবা সব শুনছে ছেলেদের কথা। ছোট ছেলে বলছে, আমি বলেছিলাম সাত গ্রামের মানুষকে খাওয়াবো, এখন চিন্তা করছি এত টাকা লাখ লাখ টাকা খরচ করার দরকার নেই, কারণ আমার ছোট ছোট দুটো সন্তান আছে, তাদের ভবিষ্যতের চিন্তা আমাকে করতে হবে। যে চলে গেছে তার জন্য এত টাকা খরচ করে লাভ কি, তার থেকে যারা আমার বাবাকে নিয়ে শ্মশানে যাবে তারা ফিরে এলে ওই বাজার থেকে একটু গুড় বাতাসা আর চিড়ে কিনে খাইয়ে দিলেই হবে।
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল।
এটাই সংসার বাবা। একটা প্রবাদ আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না। সেই দিনই আমরা বুঝবো মা। আমরা এখন সবাই মায়ার মধ্যে ডুবে আছি, সেই দিনই বুঝবো যে এই মায়া আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ আপনার ক্ষমতা থাকবে। কিন্তু বাবা, এই জগতে একটা মানুষ আছে, একজন আছে যার কোনো পরিবর্তন হয় না, যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার সহায় থাকে, সে একমাত্র আমার করুণাময় গৌর সুন্দর। যাকে আপনি ডাকলেও আপনার পাশে থাকবে, না ডাকলেও আপনার পাশে থাকবে। যাকে আপনি ভাবেন না, কিন্তু সে ভাবে। আমার সন্তান ভুল করতে পারে,
হরি বল।
আমি তো ভুল করতে পারি না। তাই বৈষ্ণব পদকর্তা বললেন, সংসারের মধ্যে মনটা ডুবালে হবে না, কারণ আমার আসল পিতা কে? যিনি অন্তর্যামী ভগবান, তিনি আমার আসল পিতা। আর এটা নাট্যমঞ্চ সংসার। সংসার হলো একটা বিচিত্র মঞ্চ। কারোর কখনো কন্যা ছিলাম, কখনো কারোর স্ত্রী হলাম, কখনো কারোর মা হলাম, আবার যখনকার সময় হলো ঘরে ফিরে গেলাম। তাই আজ গোবিন্দ ঘোষ বললেন, প্রভু আমি তোমার সঙ্গী হব, আমার জীবনে কষ্ট আসুক দুঃখ আসুক তাতে আমার কোনো দুঃখ নেই। বেশ, যখনই বললেন, ভগবান মানে আমার গৌর হরি গোবিন্দ ঘোষকে নিজের সঙ্গী করে নিলেন। আর যেই সঙ্গী করে নিল, শুরু হলো পরীক্ষা, পদে পদে পরীক্ষা। শোনো গোবিন্দ, বলো দয়াময়, আজ আমরা নীলাচল ছেড়ে একটু তীর্থ ভ্রমণে যাব। তুমি যখন আমার সঙ্গী হয়েছ, তুমি কি আমার সঙ্গে যাবে? হ্যাঁ প্রভু, আমি তোমার সঙ্গে যাব। তাহলে চলো। ভক্তগণকে নিয়ে প্রভু আমার পথ ধরে যাচ্ছে। নীলাচল থেকে তীর্থ ভ্রমণে বাহির হলেন মা। এবার তীর্থ ভ্রমণে যেতে যেতে প্রভু বললেন, শোনো, সবাই মিলে আমার সঙ্গে একবার কৃষ্ণ নাম করো। সবাই কৃষ্ণ কৃষ্ণ বলো। একবার জপ কৃষ্ণ কহ কৃষ্ণ, তোমরা লহ কৃষ্ণে না,
একবার জপ কৃষ্ণ
সবাই জপ কৃষ্ণ কহ কৃষ্ণ, একবার লহ কৃষ্ণ না।
একবার জপ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম
একবার
জপ কৃষ্ণ অহ কৃষ্ণ।
হরিব। আমি যথা থাকি সদা দেখি, আজ আমার গৌরহরি কি বলছেন দেখুন, পিছনেই দেখতে পাচ্ছেন তো আমার গৌর সুন্দর গোবিন্দের চরণটা কেমন করে ধরে আছে। গৌরহরি কি বলছেন? আমি যথা থাকি সদা দেখি,
হে কি বাবা, হে কৃষ্ণ,
নিতাই গৌর হরিব
একবার কৃপা কর করুণা, তুমি ছাড়া আমার আর কেহ না।
যথা থাকি
হরিবল হরিবল।
সদা দেখি,
দেখি কৃষ্ণময় কৃষ্ণময় কৃষ্ণ ছাড়া এ জীবনে
আমার কৃষ্ণ ছাড়া এ জীবনে
ওগ কৃষ্ণ ছাড়া এ জীবনে
আর কৃষ্ণ ছাড়া এ জীবনে।
তোমরা নাহি যেন আ আ আ একবার জপ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম সবার।
একবার জপ কৃষ্ণ
নিতাই গৌর হরিবল হরিবল।
কৃষ্ণ একবার লহ কৃষ্ণের নাম গো, জপ কৃষ্ণ লহ কৃষ্ণ।
নিতাই গৌর হরি বল। যেই না প্রভু বলেছে তোমরা জপ কৃষ্ণ কহ কৃষ্ণ, ভক্তগণ বলছে প্রভু কৃষ্ণ নাম আমরা কেউ গাইব না, কৃষ্ণ নাম গাইতে হয় তুমি একা গাও। তাহলে তোমরা কি গাইবে? আমাদের ভগবানকে গৌর হরি। তাই আজ ভক্তরা কি করছেন, আমরা সবাই করব, কেমন? হাত তুলুন সবাই, হাত তুলে একসঙ্গে গৌর হরি চলেছেন তীর্থ ভ্রমণে, আমরাও তার পাছু পাছু যাব। হ্যাঁ, সবাই মিলে হাত তুলে একসঙ্গে কি বলছেন ভক্তরা? গৌর হরি বল, গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল, গৌর হরি বল,
গৌর হরি বল হরি হরি বল,
একবার গৌর হরি বল, হরি হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল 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 গৌর হরি বল,
গৌর হরি বল হরি হরি বল,
একবার গৌর হরি বল, হরি হরি বল,
গৌর হরি বল হরি হরি বল,
একবার গৌর হরি বল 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 গৌর হরি বল,
গৌর হরি বল বল গৌর হরি বল,
একবার গৌর হরি বল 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 গৌর হরি বল,
হরি হরি বল, গৌর হরি বল,
একবার হরি হরি বল, হরি হরি বল,
হরি হরি বল, গৌর হরি বল।
গৌর হরি বল,
একবার গৌর হরি বল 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 গৌর হরি বল।
গৌর হরি বল বল গৌর হরি বল।
সকল ভক্ত গৌর নাম গাইতে গাইতে যাচ্ছেন, আর আমার গৌর হরি কৃষ্ণ নাম গাইতে গাইতে যাচ্ছেন। কিন্তু কি হলো মা, বেশ কিছুটা যাবার পরে দেখা গেল যে ভক্তরা পিছনে পড়ে আছে আর গৌর হরি আগে আগে চলে যাচ্ছে। এখন ভক্তরা বলছে তাই তো প্রভু যদি এইভাবে আগে আগে চলে যায় আমরা তো পথ ভুলে যাব। তাই পিছন থেকে চিৎকার করে ডাকছে গৌর হরি। যেই না চিৎকার করে ডাক দিয়েছে, গৌর হরি পিছন দিকে তাকিয়েছে, একটু দাঁড়াও না, এমন ভাবে চলেছো আমরা তো পথ ভুলে যাব। গৌর হরি ভক্তের কথা শুনে দাঁড়িয়ে পড়েছে। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম মা? যে ভগবান ভক্তের জন্য অপেক্ষা করে।